না হলে কালকে থেকে রাষ্ট্র দায়িত্ব নেবে। আর আমরা অভিযান করবো দুইটার পর থেকে, আমাদের সঙ্গে ছাত্র সমন্বয়করা থাকবে। দেখি আপনারা কার শক্তি বেশি, রাষ্ট্রের শক্তি বেশি নাকি ব্যবসায়ীদের শক্তি বেশি, আমরা দেখতে চাই। একই কথা যে আমাদের খোলা বাজারে খুচরা তেল সর্বোচ্চ একশো ষাট টাকা পর্যন্ত বিক্রি হতে পারে, তবে কেউ চাইলে এটা নিচে বিক্রি করতে পারবেন, এটা ক্রস করা যাবে না এই এই সিলিং। আর এটা আগামী রজম রমজান মাস পর্যন্ত চলবে, এপ্রিলের দশ তারিখ পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকবে। যদি এই সিদ্ধান্তের বাইরে কোনো ব্যবসায়ী খুচরা বাজারে হোক বা আপনার পাইকারি বাজারে হোক, সিদ্ধান্তের বাইরে চললে আমাদের district special task force task force আছে, আমরা তা আইনগত ব্যবস্থা নেব। জাস্ট বক্তব্য পরিষ্কার করে দিলাম। রমজান মাস পবিত্র মাস, এই মাসটা যেন আমরা ব্যবসায় ব্যবসা করবার জন্যে সিদ্ধান্ত না নিই। এই মাসটা আমরা আমাদের যারা নর্মাল গ্রাহক আছে, যারা ভোক্তা পর্যায়ে আছে, তাদের জন্য যেন আমরা ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে কার্যক্রম চালাই। আমাদের এখানে টিকে গ্রুপ আছেন, যেমন দেখেন তারা কিন্তু একটা ছাড় দিয়েছেন, তারা একশো তেপান্ন টাকা লিটারে বিক্রি করবেন এবং আমাদের যারা খাতুনগঞ্জের ব্যবসায়ী মহোদয়রা আছেন তারা একশো পঞ্চান্নতে ছাড়বেন। খোলা বাজারে গিয়ে এটা একশো ষাটে পৌঁছে যাবে। আমরা অনেকগুলি টায়ার কমিয়ে এনেছি।
পাবলিক রিয়াকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। PublicReaction, দেশ গড়ায় আপনার মতামত।